আসসালামু আলাইকুম, AR GadGet থেকে আমি masum বলতেছিলাম। আজকে আপনাদের সাথে এইচপি, ডেল, লেনোভো নিয়ে কথা বলবো। তো আমাদের রেগুলার একটা প্রোডাক্ট আছে, এটা হলো এইচপির 845 G7। এটা 16 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে। এটা রাইজেন 5 প্রোর 4000 সিরিজ। এটার মধ্যে আপনার ইউএসবি আছে, হেডফোন জ্যাক আছে, এখানে এইচডিএমআই আছে, চার্জিং পোর্ট আছে, টাইপ সি আছে। তো আপনারা আমাদের থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন 39,500 টাকায়। 39,000 টাকা, 39,500 টাকায় আমাদের থেকে এই ল্যাপটপটি পাচ্ছেন আপনারা। এরপরে কথা বলবো Dell Latitude 7420। এটা হলো i7-এর 11 জেনারেশন, i7-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। তো এটার সাথে থাকছে আপনার HDMI, USB port, type C, SD card slot, আর এখানে টাইপ সি চার্জিং পোর্ট। তো এই ল্যাপটপটা আমাদের থেকে পাচ্ছেন 52,000 টাকা। i7-এর 11 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। এটা হলো এইচপির প্রোবুক, HP ProBook 430 G7। তো এটা হলো কোর i5-এর 10 জেনারেশন। এটার মধ্যে আছে 16 জিবি র্যাম, 256 এসএসডি আছে এটা। আর এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন, এটা হলো এইচপির EliteBook, HP EliteBook 830 G6। এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে আর 256 এসএসডি আছে। এটা থাকছে আপনার ইউএসবি থাকছে, charging port, type C, LAN port, HDMI, USB আর হেডফোন জ্যাক। তো এটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 27,500 টাকায়। 27,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপটি পাচ্ছেন আমাদের থেকে। লেনোভো থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাডের T490s। এই ল্যাপটপটি খুবই স্লিম আর যে কোনো কাজ করার জন্য বেস্ট। ফ্রিল্যান্সিং, ওয়েব ডিজাইন, সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। এটাতে আছে আপনার কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর আর 16 জিবি DDR4 RAM আর 256 M.2 SSD আছে। খুবই স্লিম। আর এটার মধ্যে আছে ইউএসবি আছে, এখানে টাইপ সি আছে, টাইপ সি ডাটা ট্রান্সফারের জন্য আছে, ইউএসবি, এইচডিএমআই, হেডফোন স্লট। আমাদের থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম দিয়ে 30,500 টাকা। 30,500 টাকায় 16 জিবি র্যাম দিয়ে আমাদের থেকে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। লেনোভো থিঙ্কপ্যাডের এটা হবে T470s, T470s, Core 5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটি পাচ্ছেন। এটার সাথে থাকছে LAN port, USB, HDMI, USB type C slot, আর এখানে হলো চার্জিং আর ইউএসবি। কোর i5-এর 6 জেনারেশন এই ল্যাপটপটি আমাদের থেকে পাচ্ছেন 22,000 টাকায়। 22,000 টাকা দিয়ে কোর i5-এর 6 জেনারেশন এই স্লিম ল্যাপটপটি পাচ্ছেন কিপ্যাড লাইট সহকারে। আমাদের থেকে এই ল্যাপটপগুলো আপনারা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন। অনলি 500 টাকা অ্যাডভান্সে যে কোনো কুরিয়ারে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। 500 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে প্রোডাক্টগুলো পৌঁছে দিব, আপনারা চেক করে দেখে নিতে পারবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্ল্যানের সেকেন্ড ফ্লোর, 263-64 নাম্বার শপ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01955129887। আর আরেকটি নাম্বার হলো 01983838379। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা আমাদের সাথে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন বা আমাদের লোকেশনে এসে দেখে নিতে পারেন। ধন্যবাদ।